হুফফাজুল কুরআন ফাউন্ডেশন কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে নবনির্বাচিত কেন্দ্রীয় হেফজ শিক্ষক প্রশিক্ষণ পরিচালক হাফেজ মাওলানা রুহুল আমিনকে বর্ণাঢ্য সংবর্ধনা প্রদান করা হয়েছে। বিস্তারিত দেখুন কুষ্টিয়া জেলা প্রতিনিধি সাইফুদ্দিন আল আজাদের প্রতিবেদনে। রবিবার দিনব্যাপী ঈদ পরবর্তী পুনর্মিলনীর লক্ষ্যে হুফফাজুল কুরআন ফাউন্ডেশন কুষ্টিয়া জেলা শাখার এক ঝাঁক হাফেজ ওলামাগণ পাবনা জেলায় কেন্দ্রীয় হেফজ শিক্ষক প্রশিক্ষণ সচিব হাফেজ মাওলানা রুহুল আমিনের বাসভবনে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। হুফফাজুল কুরআন ফাউন্ডেশন পাবনা জেলার সভাপতি হাফেজ মাওলানা আব্দুল হাইয়ের সভাপতিত্বে এবং খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা আবু সুফিয়ানের সার্বিক পরিচালনা ও সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুফফাজুল কুরআন ফাউন্ডেশন পাবনা জেলা শাখার সেক্রেটারি হাফেজ মাওলানা মুফতি আবদুল্লাহ আল মামুন, পাবনা জেলা শাখার অর্থ সম্পাদক হাফেজ মাওলানা সাইফুল, রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হাফেজ আব্দুল কাদের, কুষ্টিয়া জেলা শাখার সহ সভাপতি হাফেজ আবুল খায়ের, সহ সভাপতি হাফেজ মাওলানা মঞ্জুরুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি ইয়াকুব, শিক্ষা সচিব হাফেজ কারি বরকতুল্লাহ, অর্থ সম্পাদক হাফেজ মাওলানা বোরহানউদ্দিন, প্রচার সম্পাদক সাইদুল ইসলাম, সমাজ কল্যাণ সম্পাদক হাফেজ গোলাম মোস্তফা, দপ্তর সম্পাদক হাফেজ মাওলানা আশিকুল্লাহ, সহ সাংগঠনিক সম্পাদক হাফেজ খালিদ সাইফুল্লাহ সহ অনেকে। এছাড়া উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা মুফতি সাইফ উদ্দিন আল আজাদ, হাফেজ রুহুল আমিন, হাফেজ মনিরুল ইসলাম, হাফেজ মাসুদ, হাফেজ দেলোয়ার, হাফেজ আশরাফুল ইসলাম, হাফেজ আক্তারুজ্জামান, হাফেজ আব্দুল লতিফ সহ কুষ্টিয়া ও পাবনা জেলার ওলামা ইকরামগণ। এদিকে অনুষ্ঠানে হুফফাজুল কুরআন ফাউন্ডেশন কুষ্টিয়া জেলা শাখার নেতৃবৃন্দগণ খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা আবু সুফিয়ানের নেতৃত্বে হেফজ শিক্ষক প্রশিক্ষণ সচিব হাফেজ মাওলানা রুহুল আমিনের সাথে কুষ্টিয়া জেলা শাখার কাজকে আরও সুন্দরভাবে গুছিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে দীর্ঘক্ষণ মতবিনিময় সভা করেন। সর্বোপরি মনোমুগ্ধকর পরিবেশের মধ্য দিয়ে এ অনুষ্ঠান সমাপ্ত হয়।